আমি মৃত্যুর আগ পর্যন্ত আমি যদি বহু টাকার মালিক হয়ে ব্যবসা ছাড়বো না। কাসন্দি, বিট লবণ, সাথে কাঁচামরিচ দেই।
সেটা
এটা রাঙামাটি পাহাড়ি আনারস, 1000 টাকা।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে চলে আসছি আমাদের যশোর রেলওয়ে জংশনের সেই বিখ্যাত আনারস মাখা খেতে। মামা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আমরা আসলাম আজকে আপনার আনারস খেতে। তো এই আনারস কত এমন এগুলো পিস?
এটা 40 টাকা রাখা যাবে।
40 টাকা রাখা যাবে। তো এটা কাটেন তো দেখি। এই কতদিন যাবত এই পেশার সাথে আছেন আপনি?
2000 সাল থেকে।
2000 সাল থেকে। প্রতিদিন কেমন বিক্রি হয় আপনার?
100 কেজি।
প্রতিদিন 100 কেজি আনারস বিক্রি করেন? বিশাল ব্যাপার তো। এই আনারসগুলো কোথায় পান?
এটা আসে রাঙামাটি থেকে মনিহার ট্রাকে, আরো যে আসে ওখান থেকে আমরা পাইকারি নিই।
রাঙামাটি থেকে। তো এই যে আপনি আনারস মাখা বিক্রি করেন, এখানে আপনার প্রতিদিনকার ইনকাম কেমন?
1000 টাকা
মানে সবকিছু খরচ টরচ বাদ দিয়ে থাকে?
বাদ দেন।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ছোট্ট একটা উদ্যোক্তা বলা চলে, ছোট্ট একটা উদ্যোক্তা ভ্রাম্যমাণ একটা দোকান থেকে প্রতিদিন তার ইনকামই থাকে 1000 টাকা।
তারপরে আমি নিঃস্বাধীন।
তো মামা, এই যে এই আনারসগুলো, এইগুলোতে যে চুলকাবে না মানে খেলে এগুলো?
না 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 না, এটা রাঙামাটি পাহাড়ি আনারস, রাঙামাটি পাহাড়ে হয়।
এটা কোন জাতের আনারস? এটা পাহাড়ি আনারস না? এগুলো স্বাদ কেমন হবে?
স্বাদ খুব টেস্টি এবং খুব মিষ্টি।
তো আমাদের একটা কি
চুলকায় হলো আপনার টাঙ্গাইলের মধুপুরের গুলো, ক্যালেন্ডার, ওটা আষাঢ় মাসে উঠে।
মধুপুরের গুলো? ও আচ্ছা। তো এই আমাদের আনারস মাখাই দেন তো।
ঝাল খাবেন?
হ্যাঁ, ঝাল দিয়েন, যা যা আছে আপনার কাছে সবই দেবেন। তো আনারস মাখাতে টোটাল কি কি ব্যবহার করেন আপনি?
কাসন্দি, বিট লবণ, আর কেউ যদি বলে যে কাঁচামরিচ, সে সাথে কাঁচামরিচ দেই, এই আর অন্য কিছু না।
হ্যাঁ, বিট লবণ। ও আচ্ছা। আপনি কখন থেকে এই যশোর রেল স্টেশনে আনারস মাখা বিক্রি করেন?
3টার থেকে
বিকাল 3টা থেকে কয়টা পর্যন্ত থাকেন?
রাত 8টা।
বিকাল 3টা থেকে রাত 8টা পর্যন্ত
এই ব্যবসা আমার খুব লাভজনক ব্যবসা এবং খুব ফেভারিট ব্যবসা।
এই আনারস মাখা বিক্রি করা।
আমি মৃত্যুর আগ পর্যন্ত আমি যদি বহু টাকার মালিক হয়ে ব্যবসা ছাড়বো না।
মানে মৃত্যুর আগ পর্যন্ত যদি বহু টাকার মালিকও হয়ে যান তারপরে এই বিজনেস ছাড়বেন না।
না, খুব, হ্যাঁ, খুব মজার বিজনেস।
মানে এই বিজনেসটা আপনার এত ভালো লেগেছে। তো আপনারা যারা মনে করছেন একটা ছোট উদ্যোক্তা এটা বা ছোট একটা ব্যবসা, তাদের জন্য কিন্তু একটা শিক্ষণীয় বিষয় এটা, যে মামা কিন্তু অনেকদিন যাবত এই স্টেশনের ধারে আনারস মাখা বিক্রি করছেন। তো এনার এখনো পর্যন্ত ইচ্ছা, যদি এটা থেকে উনি লাখপতি কোটিপতি হয়ে যায়, উনি কিন্তু এই বিজনেসটা চালিয়ে যেতে চান। তো যারা কোনো রকম বিজনেস শুরু করতে চাচ্ছেন, আমার মতে কোনো রকম ছোট একটা বিজনেস হলেও শুরু করে দেওয়া উচিত। কি বলেন মামা?
অবশ্যই অবশ্যই, নিজ উদ্যোগে। এক লোক সারাদিন 5 কেজি পেয়ারা ট্রেনে কেটে বেচে সে 1000 টাকা রুজি করে।
তো দেখতেই পারছেন মামার আনারস মাখা কিন্তু তৈরি করা হয়ে গেল।
জি
এই যে ঝাল, কাসুন্দি আর হচ্ছে বিট লবণ, তাই তো দিয়ে মামা এইটা মাখিয়ে আমাকে দিলেন।
জি,
তো এখন টেস্ট করব।
মামা, স্বাদ তো অস্থির স্বাদ হয়েছে।
ইনশাল্লাহ।
আপনার হাতে
পাহাড়ি আনারস এরকম।
আপনার হাতে সত্যি জাদু আছে। আমি অনেক জায়গায় আনারস খেয়েছি, হ্যাঁ, কিন্তু এমন স্বাদ সিরিয়াসলি পাইনি। ঠিক আছে, এজন্য কিন্তু প্রতিদিন আপনার কাছে আসি আনারস খেতে।
ইনশাল্লাহ।
মানে আপনার হাতে সত্যি জাদু আছে, কেননা এই যে সিম্পল একটা আনারস ইনি যে এত সুন্দরভাবে মাখিয়ে এত সুন্দরভাবে স্বাদ দিলেন, এটা অতুলনীয়, সত্যি অতুলনীয়। তো যদি কেউ যশোরের আশেপাশে থাকেন চাইলে কিন্তু প্রতিদিন আসতে পারেন এখানে বিকাল 3টার পরে, বিকাল 3টা থেকে রাত 8টা পর্যন্ত মামা আমাদের যশোর রেলওয়ে জংশনেই কিন্তু থাকে। এই ঝুড়ি সাজিয়ে ঝুড়ি ভর্তি আনারস নিয়ে এখানে থাকেন।